সাদা ও সোনালি রঙের মূল ফটকের ওপাশে আর্মেনীয় গির্জা। কারুকার্য খচিত ফটকটি দেখলে যে কারো চোখ আটকে যাবে। এর বাদিকের দেয়ালে নামফলকে ইংরেজিতে লেখা আর্মেনিয়ান চার্চ 1781। এটি পুরান ঢাকার আরমানিটোলায় অবস্থিত প্রাচীন খ্রিস্টধর্মীয় উপাসনালয়। ঐতিহ্যবাহী এই গির্জার সঙ্গে জড়িয়ে আছে ঢাকায় আর্মেনীয়দের ইতিহাস। আরমানিটোলা নামটিও এসেছে আর্মেনীয়দের কারণে। ঠিক কবে আর্মেনীয়রা এদেশে এসেছিলেন তা সুনির্দিষ্টভাবে জানা যায় না। তবে বিশ্বজুড়ে বাণিজ্য বিস্তার, ধর্মপ্রচার আর ঔপনিবেশ স্থাপনের দৌড়ে ষোড়শ শতক মতান্তরে 18 শতকের দিকে ঢাকায় এসে বসতি গড়েছিলেন তারা। সংখ্যায় কম হলেও ব্যবসা বাণিজ্যে তখন বেশ প্রভাবশালী ছিলেন আর্মেনীয়রা। লবণের ঠিকাদারির পাশাপাশি কাপড়, পান ও পাটের ব্যবসায় তাদের আধিপত্য ছিল ব্রিটিশ আমলেও। ব্যবসা বাণিজ্যের উন্নতির ফলে ঢাকায় আর্মেনীয়দের সংখ্যা বাড়তে থাকলে তারা নিজেদের বসবাসের সুবিধার্থে বাড়িঘর তৈরি করেন। ধর্মবিশ্বাসে তারা ছিলেন গ্রিক বা অর্থোডক্স চার্চের অনুসারী খ্রিস্টান। 1781 সালে এই গির্জার নির্মাণ কাজ শুরু হয়। 13 বছর লেগে যায় এটি নির্মাণে। এর আগে আর্মেনীয়রা প্রার্থনার জন্য তেজগাঁয়ের চার্চে যেতেন। 1794 সাল থেকে আর্মেনীয়দের নিজস্ব প্রার্থনা শুরু হয় আরমানিটোলার এই গির্জায়। 700 ফুট লম্বা গির্জাটির রয়েছে 4টি দরজা আর 27টি জানালা। গির্জা নির্মাণের আগে এটি ছিল আর্মেনীয়দের কবরস্থান। ছোট একটি উপাসনাগারও ছিল বলে কথিত আছে। ঢাকায় বসবাসরত আর্মেনীয়দের মৃত্যু হলে এখানে সমাহিত করা হতো। পরে গির্জার জন্য জমিদান করেছিলেন আগা ক্যাটচিক মিনাস। এছাড়াও শোনা যায় গির্জা নির্মাণে আরও 4 ব্যক্তি সাহায্য করেছিলেন। আর্মেনীয় স্থাপত্য রীতিতে গড়া অপরূপ এই গির্জা 1897 সালের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হলেও পরে আবার মেরামত করা হয়। শত শত বছর পুরনো কবরের মাঝে এই গির্জাটি অবস্থিত। এখানে মোট 325টি কবর আছে। গির্জার বারান্দায়ও কিছু কবর দেখা যায়। প্রায় প্রতিটি কবরের উপরেই আছে মার্বেল পাথরের তৈরি চমৎকার এপিটাফ। ইংরেজি ও আর্মেনীয় ভাষার সংমিশ্রণে লিখিত সেই এপিটাফে উঠে এসেছে মৃত ব্যক্তির স্বজনদের শোকগাথা, জন্মমৃত্যুর বৃত্তান্ত এবং কর্মপরিধি নিয়ে কিছু কথা।
1986 সাল থেকে আর্মেনীয় চার্চের প্রার্থনা সভা হয় না। তবে আর্মেনীয় নাগরিক মাইকেল জোসেফ মার্টিন ও তার স্ত্রী ভেরোনিকা মার্টিন এর দেখাশোনা করতেন। 2005 সালে ভেরোনিকা মার্টিন মারা গেলে তাকে চার্চের সামনে সমাহিত করা হয়। সেটিই ছিল ঢাকার শেষ আর্মেনীয়র কবর। স্ত্রীর মৃত্যুর পর মাইকেল মার্টিন একা হয়ে যান। 9 বছর একাকী এই চার্চ দেখাশোনা করার পর তিনি 2014 সালে কানাডায় মেয়েদের কাছে চলে যান। 2020 সালের 10 এপ্রিল সেখানেই তার মৃত্যু হয়। জানা গেছে বর্তমানে এই চার্চে মাঝে মধ্যে প্রার্থনা হয়। ঢাকায় বিভিন্ন দূতাবাসে কর্মরত আর্মেনীয়রা বিশেষ দিনগুলোতে এসে নিজেদের মতো প্রার্থনা করেন। এই গির্জা ও সমাধিগুলোর উপর চোখ বুলিয়ে আপনি অনায়াসেই চলে যেতে পারবেন 300 বছর আগের সময়ে। তাই সময় করে একবার ঘুরে আসতে পারেন সেখান থেকে। প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত সাধারণের জন্য উন্মুক্ত থাকে।